আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে 2 ডিম দিয়ে একটি কেক। আর আজকের রেসিপিটা হচ্ছে ব্লুবেরি কেক বানাবো, তারই বেস তৈরি করছি আমি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে হাফ কাপ ময়দা, আর আমি এখন দিয়ে দিব হচ্ছে হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব 1 পিঞ্চ বেকিং সোডা। তো আপনারা এখানে চাইলে দুধও অ্যাড করতে পারেন। আমার আজকে ঘরে দুধ ছিল না, তাই আমি দুধ অ্যাড করতে পারিনি। এখন এটাকে ভালোভাবে চেলে নিচ্ছি, চেলে এক সাইডে রেখে দিব। আর এই বাটিতে যেহেতু আমি ডিম ফোম করব, তাই এটা আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। এখন আমরা তৈরি করব হচ্ছে ডিমের ফোম, আর সেজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 2টা ডিম। আর আমি হচ্ছে কুসুমগুলো আলাদা করে নিব। আপনারা চাইলে একসাথেও কিন্তু বিট করতে পারেন, বিটে এটা কেকের জন্য কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা চান যে না ভালো মেরাং তৈরি করবেন, তখন কিন্তু অবশ্যই ডিমের কুসুমটা আর হচ্ছে সাদা অংশটা একদম সেপারেট করতে হবে, নয়তো মেরাং ভালো হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অর্ধেক ডিমের কুসুম হাতে এসেছে আর অর্ধেকটা মিশে গিয়েছে। তো এটা কোনো সমস্যা না, কেকের জন্য এটা কোনো ক্ষতি হবে না। তো আমি এখন এটাকে ভালো করে ফোম তৈরি করে নিচ্ছি। আর ফোম তৈরি করতে প্রথমে কিন্তু আমরা হচ্ছে একটু মিডিয়াম রাখবো, তারপর এটা হাই স্পিড দিয়ে তারপর আমরা ফোম তৈরি করব। আর এই যে দেখতে পাচ্ছেন ফোমটা যখন নাকি একটু ঘোলাটে হয়ে যাবে, তখন আমি এখানে চিনি অ্যাড করব। আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি 1/4 কাপ, কারণ আমি ক্রিমেও চিনি অ্যাড করব, তাই আর কি মিষ্টির পরিমাণটা যেন বেশি না হয়ে যায়, তাই এখানে আমি 1/4 কাপ চিনি দিচ্ছি। তো এটাকে ভালো করে এখন বিট করব যতক্ষণ পর্যন্ত না চিনিটা একদম মেল্ট হয়ে যায়। আর আপনারা কিন্তু বুঝতেই পারবেন যখন নাকি চিনিটা মেল্ট হবে, তখন আপনারা একটু বিটার দিয়ে নাড়া দিলেও কিন্তু তলানিতে একটা কিচকিচ ভাব হয়, তখন আপনারা বুঝতে পারবেন যে চিনিটা আস্ত রয়েছে না গলে গিয়েছে। তো এখন আমি বিট করে নিচ্ছি।
বিট করার ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ইমালশন। এটা হচ্ছে ব্লুবেরি যে ইমালশনটা সেটা। আর আরেকটু দিয়ে দিব যদি আমার প্রয়োজন মনে করি, তাহলে আমি আরেকটু ইমালশন দিয়ে দেবো। এখানে হাফ চামচের মতো দিয়েছি, আর হাফ চামচ যদি লাগে তখন আমি আবার দিয়ে দিব। আগে কালারটা বুঝে, সেন্ট বুঝে তারপর দিব। তো এই যে আমি আবারও বিট করে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে যে আরেকটু ইমালশন লাগবে, তো আমি সেটাও দিয়ে দিব।
আমি এই জায়গায় দিয়েছি হচ্ছে রেডম্যানের যে ইমালশন সেটাই ইউজ করেছি। তো আমি আসলে বেশিরভাগই রেডম্যানের প্রোডাক্টই ইউজ করতে চেষ্টা করি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, সমস্যা নেই। তবে পারফেক্ট কেক তৈরি করতে হলে অবশ্যই কিন্তু ভালো উপকরণ ব্যবহার করা উচিত, নয়তো কিন্তু কেক অনেক সময় ড্যামেজ হয়ে যায়।
আর ব্লুবেরি কেকটা যেহেতু একটু পার্পেল কালার হয়, আমি এখানে একটু হালকা পার্পেল কালার আসার জন্য দিয়ে দিব একটু পার্পেল কালার। এখানে একদম সামান্য আমি 2 ফোঁটার মতো দিয়ে দিয়েছি হচ্ছে পার্পেল কালার। এটা রেডম্যানের যে সেমি জেল কালার সেটা ইউজ করেছি। আর এখন আবারও একটু বিট করে নিব। তারপর হচ্ছে শেষ পর্যায়ে, একদম বিটের শেষ পর্যায়ে আমি একটু তেল অ্যাড করে দিব, কারণ স্পঞ্জ কেকে তেল না দিলেও কিন্তু চলে, কিন্তু তেল দিলে আর কি একটু ভালো হয়, একটু ময়শ্চার থাকে, ময়েস্ট থাকে কেকটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ফোমটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে তেলটা অ্যাড করে দিব। তেলটা দেওয়ার পরে কিন্তু আমি আর 30 সেকেন্ডের মতো বিট করে নেব ফোমটা। আর আমি একটু লবণও দিয়ে দিব এটার মধ্যে, যেহেতু আমি ওই শুকনো উপকরণের মধ্যে লবণ দেইনি, আমি লবণও দিয়ে দিব এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন 30 সেকেন্ডের মতো বিট করে তারপর হচ্ছে আমি বিটারটা অফ করে দিব। ব্যাস, এখন হয়ে গেল আমার ফোম তৈরি। এখন হচ্ছে কেকের সবচাইতে ইম্পর্ট্যান্ট যে পার্ট সেটা। আর এটা যদি একটু আর এই জায়গায় যদি একটু 19-20 হয় তাহলে কিন্তু কেক ডেবে যাবে বা বসে যাবে, কেকটা ভালোভাবে ফুলবে না। তো সেজন্য একটু সাবধানে থাকতে হবে। আমি কিন্তু একবার চেলে নিয়েছি ময়দা, তো আবারও চেলে নিচ্ছি। আর এই যে এখন আমি হচ্ছে বিটারটা লো স্পিডে রেখে তারপর হচ্ছে বিট করে নেব। বেশিক্ষণ বিট করব না, অল্প কিছুক্ষণ, শুধু জাস্ট শুকনো উপকরণগুলো লিকুইডের সাথে হচ্ছে মিশিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। খুবই আলতোভাবে করতে হবে, এখানে কিন্তু খুবই সাবধান থাকতে হবে, আর নয়তো কিন্তু কেক ডেবে যাবে। আপনারা চাইলে যে হ্যান্ড উইস্ক আছে সেটা দিয়েও বিট করে নিতে পারেন, তাহলেই হয়ে যায়। আর এই যে আমি হচ্ছে আজকে কেকের ব্যাটারটা 7 ইঞ্চি মোল্ডে দিব। আর আমি নিচে হচ্ছে খাতার যে কাগজ, সেই কাগজে একটু তেল দিয়ে তারপর হচ্ছে মোল্ডটা রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা যখন দিব তখন একটু উপর থেকে দিব, তাহলে হচ্ছে ব্যাটারের ভিতরে যে বাতাসটা ক্রিয়েট হয় সেটা আর হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার ব্যাটার তৈরি। তো এটাকে আমি এখন ওভেনে দিয়ে দিব। আর ওভেনে দেওয়ার সময় অবশ্যই আপ আর ডাউন হচ্ছে হিট অন রেখে তারপর 180 ডিগ্রি সেলসিয়াসে আমরা 30 মিনিটের জন্য এটা বেক হতে দিয়ে দিব। আর এটাকে অবশ্যই যখন নাকি আমরা ব্যাটারটা দিব তারপরে কিন্তু এটাকে একটু ঝাঁকিয়ে নিব মোলটা, তাহলে ভিতরের যে বাতাসটা সে বাতাসটা কিন্তু একদম বের হয়ে যাবে। তখন আর যে অনেক সময় দেখা যায় যে কেকের মধ্যে ফাঁকা ফাঁকা থাকে, ওই যে ইয়ের মতো চিজের মতো কিন্তু ফাঁকা ফাঁকা থাকে, ওইরকম আর ফাঁকা ফাঁকা হবে না, দেখতে খুবই সুন্দর হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ব্যাটারটা রেডি। আর আমি একটু ঝাঁকিয়েও নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এমন সুন্দর সুন্দর ছোট ছোট রেসিপি পেতে হলে আমাদেরকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে টাইম সেট করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার 180 ডিগ্রি দেওয়া আছে, আপ আর ডাউন অন করা, আর 30 মিনিট সেট করে দিলাম।